বন্ধুরা, এবার আমি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নেব।
আর কাকের যা উৎপাত, তাতে আর একটু একটু হয়তো আঁশ আছে। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। দেখো পুরো পরিষ্কার করে ধুয়ে নেবো। খেতে খুবই টেস্ট আর প্রচুর পরিমাণে তেল থাকে কাতলা মাছের মাথায় বন্ধুরা। এই যা, কাকের জ্বালায় মাছ ধোয়ার উপায় নেই এদের জ্বালায়। অনেকে হয়তো কানকো খায়, আমরা কানকোটা ফেলে দিই, কানকো খাই না, কানকো ভালো লাগে না আমাদের, আমরা কোনো মাছেরই কানকো খাই না বন্ধুরা। এই দেখো একটু একটু আঁশ রয়েছে, এই যে এই আঁশগুলো ছাড়িয়ে দিতে হবে। তুমি যাও মা, তাড়াতাড়ি গিয়ে ইয়ে জলটা নিয়ে নাও, ঠাকুরের জলটা নিয়ে যাও, নিয়ে গিয়ে ঠাকুরটা দিয়ে দাও। যেটা করা দরকার তাড়াতাড়ি করো। ওই অসুস্থ অবস্থায় বসে বসে ঠাকুর দেবো, ওর বাবা এসে দেখবে, দেখবে দেখবে। দেখো বন্ধুরা প্রায় আমার কাটা শেষ। এই যে এইগুলো লেগে রয়েছে, এইগুলো আমি একটুখানি বটি দিয়ে কেটে নেবো। এই যে আরো একটা রয়েছে, সেটাও কেটে দিলাম। আর এই যে ভেতরে কানকো রয়েছে, এগুলো ফেলে দেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, কারণ আমাদের এইগুলো কেউ খায় না। আর এই যে একটু একটু আঁশ রয়েছে, এই আঁশগুলো দেখলে মনে হয় না যে আঁশ আছে, কিন্তু খেতে গেলে আঁশ মনে হবে। আসো বন্ধুরা, তাহলে আমার মাছের মাথা ধোয়া পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। চলো তাহলে নুন হলুদ মাখিয়ে ফেলি এবার বন্ধুরা।
বন্ধুরা, মাথায় দেখতে পাচ্ছ নুন হলুদ দিয়েছি। নুন হলুদটা এবার ভালো করে আমি একটু মিশিয়ে নেব। দেখো নুন হলুদটা আমার ভালো করে মিশানো হয়ে গেছে। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব বাটিতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। চলো এবার মাছগুলোকে তুলে নিই, মাছের মাথাগুলোকে তুলে নিই। দেখিয়ে দিই মুড়ি ঘন্ট করতে কি কি লাগছে। এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। চলো ছোট্ট প্লেটে তো আমি নামিয়ে নিই, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। এখানে টমেটো, এখানে হচ্ছে আদা আর রসুন, এখানে হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে গরম মশলা, এখানে হচ্ছে জিরে, আর এখানে হচ্ছে ধনে। আর চলো এগুলো সবই লাগবে বন্ধুরা, তার জন্য তোমাদের সবাইকে দেখিয়ে নিলাম।
তাহলে চলো রান্নাটা করতে থাকি আর তোমরা সাথে থাকো। দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি জিরে ফোড়ন। চলো জিরেটা যেই হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা যেই হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা দেখতেই পাচ্ছ তেলটা আমার খুব গরম হয়ে গেছে। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাটা আলু আছে একখানা বড় সাইজের আলু, সে আলুটা। বন্ধুরা এবার ভালো করে পেঁয়াজ আলু এগুলো একটু ভাজা হবে, তারপরে আরও যে মশলাগুলো আছে সেগুলো দেব। চলো তাহলে ভাজা হতে থাকুক। টমেটোগুলো দিয়ে দিয়েছি। এইবার এই যে দেখো বাটিতে করে যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, যা যা মশলা সেই সব মশলাগুলো দিয়ে দেবো। তারপরে এই দেখো তেজপাতা, দুটো তেজপাতাও দিয়ে দেবো। তারপরে বন্ধুরা দিয়ে দিলাম হলুদ এক চামচ মতন, এক চামচ আর একটুখানি। চলো তারপরে দিয়ে দেবো হচ্ছে লবণ, দু চামচ মতন লবণ দিয়ে দিলাম। পরে আবার যতটা লাগবে দেখে তারপরে দেবো। এবার আস্তে আস্তে করে ভালো করে নাড়িয়ে নিই। আর দেখো আমার মশলা দিয়ে কত তেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভালো করে আরও কষানো হবে। বন্ধুরা দেখো আমার মশলা প্রায় দেখতেই পাচ্ছ কষানো হচ্ছে। আর আমি এখনও এর মধ্যে দুটো জিনিস দেব। একটা হচ্ছে এই যে চালটা, চালটা কিন্তু ধোয়া যাবে না। তোমরা একটা কাজ করবে, পরিষ্কার ন্যাকড়া থাকলে সেই পরিষ্কার ন্যাকড়ায় চালটাকে পুছে নেবে, তাহলেই চালটা পরিষ্কার হয়ে যাবে। আর এখনও আমি তরকারিতে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি বন্ধুরা, তাই কি সুন্দর দেখো কালারটা হয়েছে। শুকনো লঙ্কার গুঁড়োও দিইনি, প্লাস অনেকে আছে যে চিনি দেয়, সেই চিনিটাও আমি দিইনি। চলো তাহলে আমি একটু এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর ওপরে।
তো আমার কষানো প্রায় হয়ে এসেছে, আর কত সুন্দর দেখো তেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তরকারি দিয়ে কত তেল বেরিয়েছে। আর তাহলে বুঝতে হবে আমার কষানো হয়ে গেছে। আর এই যে আমার যে চালটা রয়েছে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। চলো এটা এবার দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা এরমভাবে মাছের মাথা রান্না করে খাবে, খেতে খুবই সুস্বাদু হয়। এক একজন এক এক রকমভাবে রান্না করে খায় মাছের মাথা, আমরা এরমভাবে রান্না করে খাই, খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি পছন্দ হয় অতি অবশ্যই বানিয়ে খেও। চলো এইবার আমি একটু ভালো করে কষানো হয়ে গেছে, এইবার আমি একটু জল দিয়ে দেবো বন্ধুরা। এটাই তো বেশি জল দেওয়া যাবে না, এটা হচ্ছে একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে। আর যখন চালটা যখন ফুটে যাবে ভাতের মতন হয়ে যাবে, ওটা দেখতে হবে চালটা ভাতের মতন হয়েছে কিনা, তারপরেই হয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। দেখো চালটা সবে দিয়েছি, এই দেখো চালগুলো হয়ে ইয়ে হয়ে রয়েছে। এবার ভালো করে ফুটবে বন্ধুরা, একটু ফুটে উঠলেই আমি মাছের মাথাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আর আমার যে মাছের মাথাগুলো সব ঢেলে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো বা রুই মাছ দিয়ে করো, আমি কাতলা মাছ দিয়েই করলাম। তোমাদের যে মাছ ভালো লাগবে, যে মাছের মাথা ভালো লাগবে, কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা, যে কোনো মাছই মাছের মাথা তোমরা এরমভাবে করে খেতে পারবে। চলো তাহলে আমি এবার পুরোটা হওয়ার জন্য ঢাকা দিয়ে দিই বন্ধুরা, যাতে পুরো হয়ে যায় গ্রেভি গ্রেভি টাইপের। ঢাকনা খুলে দেখি কি অবস্থা, রাতের মাথা হয়ে এসছে আর কত সুন্দর লাগছে দেখতেও। চলো দেখতেই পাচ্ছ এরকম গ্রেভি গ্রেভি টাইপের হবে, ঝোল হবে না কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চলো তাহলে এবার নামিয়ে ফেলি, খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে, তৈরি। চলো আলুও গলে গেছে, এবার ঢেলে ফেলি।